সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি ফরওয়ার্ড বিডিতে, আমি মানিক। দর্শক, এই ভিডিওটি ঈদের পরের দিনে ধারণ করা, অর্থাৎ আমি মিরপুর থেকে যাচ্ছিলাম বাড্ডার দিকে, বাড্ডা রামপুরা দুইটা জায়গায় আমি যাচ্ছিলাম। সো ভাবলাম যে আমি যেহেতু সামনে রয়েছি, সো একটা ভিডিও করাই যায় এবং আপনাদের সামনে সেই বিষয়টা তুলে ধরা যায় যে ঈদের সময় অর্থাৎ এই দিনগুলোতে কেমন থাকে ঢাকা শহর, কত সুন্দর ফাঁকা এবং রাস্তাগুলো দেখুন, দেখতে অনেক সুন্দর এই রাস্তাগুলো এবং মানুষ অনেকটাই কম, সেই সাথে যানবাহনও কম। এই সময়টা এক জায়গায় থেকে আরেক জায়গায় যেতে খুবই কম সময় লাগে, অর্থাৎ অন্যান্য সময়ে যদি যেখানে আপনার যেতে লাগতো 1 ঘন্টা, সেখানে আপনি এখানে 15 মিনিট এরকম সময়ের মধ্যে পৌঁছে যেতে পারবেন এবং খুব আরাম আয়েশ করেই। আমি যাচ্ছিলাম মেরুল বাড্ডায় আমার এক বড় ভাইয়ের সাথে দেখা করতে এবং সেখানে দেখা করে আবার যাব হাতির ঝিলে, সেখানে আমার ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করবে, আমাকে সময় দিয়েছে 5টায়। সো ভাবলাম যে এর মধ্যে যাওয়ার পরটি আপনাদেরকে একটু দেখিয়ে নেই। এই মুহূর্তে আমরা রয়েছি সিবি চত্বরে। এখানে কিছুটা সিগন্যাল পেয়েছিলাম এবং তারপরে আবার স্টার্ট। আমরা ফ্লাইওভারে উঠছি। এই এলাকাটা অনেক সুন্দর, পাশে নিকুঞ্জ এবং সেনানিবাস, যার ফলে জায়গাগুলো অনেকটাই সাজানো গোছানো এবং দেখতে অনেক সুন্দর। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন 5 তারকা হোটেল রেডিসন। আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরা যাবার রাস্তায়, কিন্তু আমাদেরকে আবার আরেকটি ফ্লাইওভারে উঠতে হবে, অর্থাৎ কুড়িল ফ্লাইওভারে, এবং সেই ফ্লাইওভার দিয়েই আমাদেরকে ডান পাশে টার্ন করে আমাদেরকে যমুনা ফিউচার পার্কের দিকে যেতে হবে। এই তো কুড়িল ফ্লাইওভারে উঠছি এবং বাম পাশটায় দেখুন কত সুন্দর এরিয়া, রেসিডেন্সিয়াল এরিয়া, একদম পার্কের মতো, দেখতেও অনেক সুন্দর। আমি যদি কখনো কখনো 300 ফিটের দিকে যাই তাহলে আমাকে মিরপুর থেকে বাসে করে এই কুড়িল ফ্লাইওভারের এখানেই আমাকে নামতে হয়।
এই তো অলরেডি আমরা যমুনা ফিউচার পার্কের সামনে চলে আসলাম এবং বারিধারার দিকে প্রবেশ করছি। এই তো আমরা প্রায় চলে আসলাম বাড্ডায় এবং এটি হচ্ছে সেই ডেস্টিনেশন যেখানে আমার আসার কথা ছিল, আন্তর্জাতিক বৌদ্ধবিহার। ভিতরটা অসাধারণ, যেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করছি সে পর্যন্ত আপনারা সকলেই অপেক্ষা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।